দুই নম্বর অঙ্কতে বলা আছে একজন দর্জির কাছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় আছে, ঠিক আছে? একজন দর্জির কাছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এ কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? তাহলে কাপড় ছিল তিনশো পঁচাত্তর ডেসিমিটার, ঠিক আছে?
স্যার
এখান থেকে তিনি পনেরোটি শার্ট তৈরি করতে চান। তাহলে পনেরোটি শার্ট তৈরি করতে হলে প্রত্যেকটা শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
স্যার
তাহলে এই ডেসিমিটারটাকেও সেন্টিমিটার করে নিতে হবে। দেখো,
স্যার দশ দে।
দর্জির কাছে কাপড় আছে কতটি? কত? তিনশত পঁচাত্তর ডেসি
মিটার।
মিটার। আচ্ছা, এই ডেসিমিটার থেকে সেমিতে যেতে হলে কি করা লাগবে?
স্যার দশ দে গুণ।
দশ দিয়ে গুণ করা লাগবে। তাহলে কি হবে?
স্যার তিন হাজার সাতশো পঞ্চাশ।
সেমি হবে। তিন হাজার সাতশত পঞ্চাশ, এটি গুণ করলে এটি হয় এত সেমি। এখন তিনি শার্ট কয়টি শার্ট বানাবেন? তিনি
পনেরোটি স্যার পনেরো ভাগ।
শার্ট তৈরি করবেন। তোমরা বুঝতে পারতেছ?
আচ্ছা
বুঝতে পারতেছ? পনেরোটি। অতএব কথা বলতেছ না কেন? প্রত্যেক শার্টের জন্য কাপড়
মিটার সেন্টিমিটার বাইরে
ব্যবহার করতে
একশো দিয়ে গুণ।
পারবেন, ঠিক আছে? তিনি প্রত্যেক শার্টের জন্য কাপড় ব্যবহার করতে পারবেন। তিন সাত পাঁচ শূন্য ভাগ হচ্ছে পনেরো, এত সেমি, ঠিক আছে?
স্যার দুইবার যাবে গুণ।
ভাগটা করে দেখাবো, দেখো তিন সাত পাঁচ শূন্য পনেরো দিয়ে ভাগ করবো, প্রথমে দুইবার, পনেরো দুগুণে কত?
স্যার দুইবার যাবে। তিরিশ। তিরিশ।
তিরিশ। এরপরে বিয়োগ করো সাত, আর এখানে পাঁচ নামাও, ঠিক আছে?
সাত। পাঁচটা নামালাম।
পাঁচ নাম কত?
পঁচাত্তর।
পঁচাত্তর, শূন্য তুলে দাও নাকি?
স্যার দুইশো পঞ্চাশ
হ্যাঁ স্যার।
দুইশো পঞ্চাশ সেমি, এটাই উত্তর।
সেন্টিমিটার।
কারো বুঝতে অসুবিধা?
হ্যাঁ স্যার।
ঠিক আছে।